একটা যাত্রীবাহী বিমান কয়েকশো যাত্রী নিয়ে আমেরিকা থেকে যাত্রা শুরু করে। তাদের এই যাত্রা প্রায় 6 ঘন্টার মতো অতিবাহিত হবে। যাত্রীরা বেশ খুশি, সাথে খুশি এয়ার ক্রুরাও। আকাশ পরিষ্কার, সাথে আবহাওয়া বেশ অনুকূলেই আছে। তো সব পরীক্ষা নিরীক্ষা শেষ করে বিমান আকাশে ওড়ে। প্লেন উড়ছে, নিচে প্রশান্ত মহাসাগর। প্রায় ঘন্টাখানেক আকাশে ওড়ার পরে বিমানের একটা ইঞ্জিনে আগুন লেগে যায়। চোখের পলকেই পুরো বিমানটি প্রশান্ত মহাসাগরে গিয়ে আছড়ে পড়ে। এরপর বিমানটি তলিয়ে যায় প্রশান্ত মহাসাগরের অতল গভীরে। তবে তখনও বেশ কিছু যাত্রী বিমানে বেঁচে ছিল। পানির নিচে বিমানের ভেতর তারা এয়ারলকে আটকে যায়। এরপর শুরু হয় তাদের এইখান থেকে বেঁচে ফেরার লড়াই। পানি প্রায় 5000 ফিট নিচে আটকে আছে প্লেন, আর এই প্লেনের ভিতরে আটকে আছে বেশ কয়েকজন যাত্রী। অক্সিজেনের পরিমাণ একদমই কম। তাদের এখন এইখান থেকে বের হতে হবে। কিন্তু সমুদ্রের নিচে সামুদ্রিক ভয়ঙ্কর প্রাণী, সাথে হাঙরের বেশ উৎপাত। সব মিলিয়ে এক ভীতিকর শ্বাসরুদ্ধকর অ্যাডভেঞ্চার গল্প এটি। তবে কি তারা সেখান থেকে বেঁচে ফিরতে পেরেছিল, নাকি সমুদ্রের নিচে ভয়ঙ্কর হাঙরের খাবারে পরিণত হয়েছিল? এই পুরো গল্পটি আজ বলবো। তবে চলুন দেখে আসি 2024 সালে সদ্য নির্মিত মুভি নো ওয়ে আপের গল্প কথা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সোহাগনিক আছি মুভিজ ট্র্যাকারের সাথে। মুভি শুরু হয় আমেরিকার ব্যস্ততম একটি এয়ারপোর্টকে দেখিয়ে। এই এয়ারপোর্টে দেখানো এই দুই বন্ধু তারা কারোর জন্য অপেক্ষা করছিল। এই ছেলেটির নাম জেট, সাথে তার বন্ধু কাইল। তারা একসাথে কোথাও যাচ্ছে, তবে তাদের ভেতর একজন এসে এখনো পৌঁছায়নি। খানিকক্ষণ পরেই সেখানে তাদের অন্য একজন বন্ধু চলে আসে। এই মেয়েটির নাম এভা। জেট আর এভা একে অপরকে খুবই পছন্দ করত। এভা আসলে সে জানায় তার বাবা তাকে একা কোথাও ছাড়তে রাজি নয়, তাই তার সাথে একজন বডিগার্ড দিয়ে দিয়েছেন। এই এভারা কাবু নামক কোনো একটা জায়গায় ঘুরতে যাচ্ছে, তো এই বডিগার্ড নিয়ে জেট একটু ইতস্তবোধ করছিল। তারা ওইখানে কিছুটা সময় কাটাবে, কিন্তু সাথে বডিগার্ড থাকলে ব্যাপারটা কেমন জানি দেখায়। তবে এভা জানায় তার বাবা এক প্রকার জোর করেই তার সাথে এই লোকটিকে পাঠিয়েছেন। এই লোকটির নাম ব্রান্ডন। তখন জানা যায় এই এভার বাবা হচ্ছেন এইখানকার গভর্নর, তাই একটু বেশি নিরাপত্তাই প্রয়োজন। অন্যদিকে অন্য একটি পরিবার দেখা যায়। এই বয়স্ক লোকটির নাম ক্লোম, তার স্ত্রী লোগান, সাথে তাদের নাতনি রোজা। তারাও এই ট্রিপে কাবোতে যাচ্ছেন। তারা সবাই বেশ খুশি এই ট্রিপ নিয়ে। সবাই পাসপোর্ট চেকিং পর্ব শেষ করে প্লেনের জন্য অপেক্ষা করছেন। তবে রোজা তার দাদার সাথে যাওয়ার সময় তার ব্যাগ থেকে ফেভারিট পুতুলটি এয়ারপোর্টের একটা জায়গায় পড়ে যায়। সেটা আবার এভা দেখতে পায়। এদিকে ওয়েটিং রুমে এসে রোজা তার পুতুলটি খুঁজছিল। সেটা ব্যাগে না পেয়ে রোজা তখন এয়ারপোর্টের দিকে দৌড় দেয়। তখন তার সাথে এভার ধাক্কা লাগে। এবার হাতে থাকা কফি তার ড্রেসে পড়ে যায়। এতে করে এভা রোজার সাথে একটু রাগারাগি করে। রোজা তখন কাঁদতে কাঁদতে তার দাদার কাছে চলে আসে। তবে খানিকক্ষণ বাদে এভা রোজার কাছে এসে তার পুতুলটি দেয়। পুতুলটি পেয়ে তো রোজা খুবই খুশি। তখন এভার সাথে রোজাদের পরিচয় হয়।
এদিকে তাদের ফ্লাইট প্রস্তুত, সবাই এক এক করে প্লেনে উঠছেন। ফ্লাইটের ভেতরে এয়ার ক্রুরা সবাইকে দিক নির্দেশনা দিচ্ছেন। এই এয়ার ক্রুদের ভেতরে এই ছেলেটির নাম ডানিলো। যাত্রীরা সবাই এই যাত্রায় বেশ খুশি, সাথে খুশি এয়ার ক্রুরাও। এভারাও সবাই প্লেনে উঠে পড়ে। তবে তখন ব্রান্ডন এভাকে বলে তার কাছে বসতে, কিন্তু এভা জানে যেহেতু প্লেনে তেমন কোনো ভিড় নেই, তাই সে পিছনে তার বন্ধুদের সাথেই বসতে চায়। তাই সে জেটদের সাথে প্লেনের পিছনের দিকটায় গিয়ে বসে। সবাই নিজ নিজ আসনে বসার পরে এয়ার ক্রু ডানিলো এসে সবাইকে সিট বেল্ট পরার জন্য দিক নির্দেশনা দিচ্ছিলেন। তবে কাইল সেটা অতটা গুরুত্ব না দিয়ে সে ডানিলোকে এক প্রকার ব্যঙ্গ করতে শুরু করে। এই ডানিলোকে নিয়ে মজা করতে শুরু করে। তবে ডানিলো তেমন কিছু বলে না, যেহেতু এটা তাদের রুলসের ভেতর নেই। যাত্রীদের সাথে সর্বদা তাদের ভালো ব্যবহার করাই কাম্য। এইখানে ডানিলো যাত্রীদের একের পর এক দিক নির্দেশনা দিয়ে যাচ্ছিল, seat belt, oxygen mask, life jacket ইত্যাদি। তবে কাইল এইসব নিয়ে হাসি তামাশা করেই যাচ্ছে, কিন্তু এভা তাকে এইসব করতে নিষেধ করে। এরও খানিকক্ষণ বাদে তাদের প্লেন যাত্রা শুরু করে। আকাশ বেশ পরিষ্কার, কোনো গোলযোগের খবর নেই। প্লেন তার গন্তব্যে যাত্রা শুরু করে দেয়। যাত্রীরা সবাই নিজ নিজ জায়গায় বসে গন্তব্যের উদ্দেশ্যে যাওয়ার জন্য অপেক্ষা করছেন, সাথে তাদের বিমান ভ্রমণ উপভোগ করছেন। একটু পরে ডানিলো যাত্রীদের খাবার নিয়ে আসেন। সে এভাদের কাছে আসে, তবে তখন এভার হাত থেকে কিছু খাবার নিচে পড়ে যায়। ডানিলো সেটা তুলতে গেলে কাইল তখন এটা নিয়েও তার সাথে মজা শুরু করে। তবে ডানিলো তখন কিছু ড্রিঙ্কস কাইলের কাছে দিয়ে ইচ্ছে করে সেটা তার প্যান্টে ফেলে দেয়। এরপর সে সরি বলে সেখান থেকে চলে যায়। এইভাবে কিছুক্ষণ তাদের যাত্রা ঠিকঠাকই ছিল, সবাই বেশ শান্ত, হাসি খুশি। তবে খানিকক্ষণ বাদে হঠাৎই প্লেনে কিছু একটা ভাইব্রেট শুরু হয়। এতে করে সবাই বেশ আতঙ্কিত হয়ে যায়। দেখা যায় প্লেনের ইঞ্জিনে কিছু পাখির সাথে ধাক্কা লাগে। পাখিগুলো প্লেনের ইঞ্জিনের ভেতর চলে যায়। প্লেনে কিছুটা এমন ঝাঁকুনিতে সবাই বেশ ভয় পেয়ে যায়। তবে তখন পাইলট ব্রিফিং দেন, ছোট ঘটনার জন্য দুঃখিত, আমাদের প্লেনে কিছু পাখি আঘাত করেছে, ভয়ের কোনো কারণ নেই, সব ঠিকঠাকই আছে, আশা করি এতে কোনো সমস্যা হবে না। তো এটা শুনে যাত্রীদের মাঝে একটু স্বস্তি দেখা যায়, কিন্তু তাদের এই স্বস্তি কয়েক মুহূর্তের জন্য। একটু পরে রোজা দেখে প্লেনের বাইরে ইঞ্জিনের ভেতর আগুন জ্বলা শুরু করেছে, আর মুহূর্তের ভেতর পুরো ইঞ্জিনে আগুন লেগে যায়। এটা দেখে তার দাদিকেও দেখায়। এইসব দেখে তো তারা সবাই বেশ আতঙ্কিত। একটু পরে পুরো প্লেনে কম্পন সৃষ্টি হয়। যাত্রীদের মাঝে তীব্র আতঙ্ক, সবাইকে সিট বেল্ট বাঁধতে বলা হয়। এবারে সবাই মারাত্মক ভয় পেয়ে যায়। প্লেন পুরো দমে ভাইব্রেট হচ্ছে, যাত্রীরা সবাই চিৎকার শুরু করে। একটু পরে ইঞ্জিন থেকে এক টুকরো মেটাল ছিটকে এসে প্লেনের মাঝে ছিদ্র হয়ে যায়। দেখা যায় ওই ছিদ্র থেকে বাতাস ঢুকে বড়সড় একটা হোলের সৃষ্টি হয়। প্লেনের ভেতর তীব্র বাতাসের চাপে যাত্রীরা ঠিক থাকতে পারে না। তীব্র বাতাস, প্লেনের ভেতর এক হৈহুল্লোড় অবস্থা। বাতাসের তীব্র গতিতে সবকিছু ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। প্লেনের মাঝ বরাবর ভেঙে অনেক বড়সড় একটা হোলের সৃষ্টি হয়। কিছু যাত্রী বাতাসের গতিতে উড়ে প্লেন থেকে ছিটকে বাইরে চলে যায়।
তো এইভাবে কিছুক্ষণ চলার পরে প্লেন দ্রুত গতিতে নিচের দিকে যাচ্ছে। খানিকক্ষণ বাদে প্লেনটি দ্রুত গতিতে প্রশান্ত মহাসাগরের ভেতর ক্রাশ করে। এত বড়সড় প্লেনটি এখন প্রশান্ত মহাসাগরের মাঝে। এইদিকে ভেতরে এভাদের দেখা যায়, তারা তিনজন ঠিকই ছিল, তবে এভা দেখে কাইলের হাত ভেঙে হাড় বের হয়ে গেছে, কিন্তু তারা ঠিকই ছিল। একটু পরে দেখা যায় প্লেনটি আস্তে আস্তে পানির নিচে তলিয়ে যাচ্ছে। এটা দেখে তো তারা তিনজনই ভয়ে একদমই নাজেহাল অবস্থা। প্লেনের মাঝ বরাবর ভেঙে যাওয়ায় প্লেনের ভেতর তীব্র গতিতে পানি ঢুকে যাচ্ছে, যার ফলে পুরো প্লেনটি সাগরের নিচে তলিয়ে যাচ্ছে। প্লেনের সামনে অংশ কাত হয়ে পানি ভিতরে ঢুকছে। এভা কান্না করছে, এখন তো তারা পানিতে ডুবে মারা যাবে। দেখা যায় এইভাবে প্লেনের ভেতর পানি ঢুকে পুরো প্লেনটি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে প্রশান্ত মহাসাগরের গভীরে। এইভাবে যেতে যেতে কিছুক্ষণ পরে প্লেনটি সাগরের নিচে পাহাড়ের মতো একটা জায়গায় এসে খারাপভাবে আছড়ে পড়ে। এরও খানিকক্ষণ পরে দেখা যায় প্লেনের ভিতরে সবকিছু পানিতে ডুবে আছে, তবে প্লেনের পেছনে কিছুটা অংশ এখনও খালি আছে, মানে এখানে বাতাস আটকে থাকায় পানি প্রবেশ করতে পারেনি। আর এই অংশেই এভারে তিনজন বসে আছে। প্লেন এখন প্রশান্ত মহাসাগরের গভীরে, আর এই প্লেনের ভিতরে সৃষ্ট এয়ার পকেটে এভারা আটকে আছে। এই এয়ার পকেট মূলত পানির ভিতর বাতাস আটকে থেকে কিছু জায়গার সৃষ্টি করে। এইসব জায়গায় কিছু অক্সিজেন থাকে, আর এটাই মূলত এয়ার পকেট। পানির নিচে পাথরের ভেতরও এইরকম কিছু জায়গা থাকে। তো এভা তো এটা দেখে একদমই হতবাক। পেছন থেকে তখন এয়ারক্রু ডানিলেকেও দেখা যায়, সেও বেঁচে আছে। প্লেনের ভিতর পেছনে কিছুটা অংশ ছাড়া বাকি সব পানিতে ভরে গেছে। ডানিলো তখন এভাদের কাছে আসে। তারা সবাই বেশ ভয় পেয়ে আছে। তখন তারা খেয়াল করে তাদের সামনে পানিতে পরিপূর্ণ হয়ে গেছে, আর পানির ভেতর কিছু একটা শব্দ হচ্ছে। সবাই বেশ ভয়ে তাকিয়ে আছে সেই দিকে। একটু পরে দেখা যায় সেখান থেকে রোজা সাঁতার কেটে আসে। তার পেছনে ব্র্যান্ডনও ছিল। তিনি আবার সাথে করে রোজা দাদি লোগানকেও নিয়ে এসেছেন, তবে তিনি অজ্ঞান অবস্থায়। ডানিলো দ্রুত তাকে সিটে শুয়ে বুকে প্রেসার দিতে শুরু করে। এইভাবে প্রেসার দিতে দিতে একটা পর্যায়ে লোগানের জ্ঞান ফিরে আসে। রোজা ব্র্যান্ডনকে জিজ্ঞেস করে তার দাদা কোথায়, তবে ব্র্যান্ডন জানায় তিনি বেঁচে নেই। এটা শুনে রোজা আর তার দাদি খুবই কান্না করে। তখন ব্র্যান্ডনকে দেখা যায় তিনি বুকে বেশ ব্যথা পেয়েছেন। তখন তিনি এভাদের বলেন, আমরা এখন জলের নিচে এয়ারলকে আটকে আছি, বাতাস এইখানে আটকে আছে, তবে আমরা আপাতত নিরাপদ, কিন্তু আমাদের অক্সিজেন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, সুতরাং বেশিক্ষণ আমরা টিকতে পারবো না। তখন ব্র্যান্ডন বাইরে তাকিয়ে বলেন, আমরা এখন 30 ডিগ্রি ঢালে আছি। এভা তখন বলে, আমরা পানির ভিতর গিয়ে প্লেনে সেই হোল থেকে বাইরে বেরোতে পারবো কিনা। তবে ব্র্যান্ডন বলেন, এটা অতটা সহজও নয়, কারণ তারা এখন পানির আনুমানিক 5000 ফিট নিচে আছে। যদিও বের হওয়া যাবে, তবে উপরে উঠতে উঠতে বেশ সময় লাগবে, কিন্তু আমাদের কাছে কোনো অক্সিজেন নেই, আর তাই আমরা এখানেই নিরাপদ। এখন শুধু অপেক্ষা করতে হবে সাহায্যের জন্য।
তখন ডানিলো জানায়, বিমান বিধ্বস্ত হওয়ার আগে পাইলট রেডিওতে এয়ার কন্ট্রোল স্টেশনে আমাদের শেষ অবস্থান জানিয়েছেন, তো হয়তো খুব তাড়াতাড়ি উদ্ধারকারী টিমও চলে আসবে। এটা শুনে ব্রান্ডন বলে, তাহলে আমাদের এইখানে এখন অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ হবে, কিন্তু আমাদের এখন আরও অক্সিজেনের প্রয়োজন। তখন সে ডানিলোকে বলে, প্লেনের পেছনে দুটো অক্সিজেন সিলিন্ডার থাকার কথা। ডানিলো দ্রুত পিছনে যায়, তবে গিয়ে দেখে এই দুইটা সিলিন্ডার একদমই খালি। ব্রান্ডন তখন একদমই হতাশ হয়ে পড়ে। তবে লোগান তখন বলেন, আমাদের সিটের কাছেই একজন অসুস্থ লোক ছিল, তার কাছে একটা অক্সিজেন সিলিন্ডার ছিল। তো এটা শুনে ব্র্যান্ডন ওই পানিভর্তি প্লেনের ভেতর যাওয়ার প্রস্তুতি নেন। তখন লোগান জানায় তার স্বামীর মাথার ক্যাপটি যেন সে সাথে নিয়ে আসে। এরপর ব্র্যান্ডন পানিভর্তি প্লেনের ভিতরে ডুব দেন। দেখা যায় ব্র্যান্ডন আস্তে আস্তে পানির ভেতর দিয়ে সামনে এগোচ্ছেন। প্লেনের সেই হোলের কাছে এসে দেখেন লোগানের হাজব্যান্ড ক্লোমের দেহ সেখানে সিটে এখনও আছে। তখন সে তার হাত থেকে মাথার ক্যাপটি নিয়ে নেন। এরপর ব্র্যান্ডন সেই অসুস্থ লোকটির কাছে এসে অক্সিজেন সিলিন্ডারটি নিয়ে নেয়। এরপর সে ফিরে যাওয়ার জন্য সাঁতার কাটে। তবে প্লেনের সেই হোলের কাছে আসতেই হঠাৎ করে একটা হাঙর প্লেনের ভেতর ঢুকে ব্র্যান্ডনকে আক্রমণ করে। এদিকে এভারা দেখে পানিতে তীব্র বুদবুদ সৃষ্টি হয়েছে, সাথে কিছু শব্দ আসে। তারা খুবই ভয় পেয়ে সেদিকে তাকিয়ে আছে। তবে একটু পরে ব্র্যান্ডন সেখান থেকে সিলিন্ডার নিয়ে উঠে আসে, কিন্তু সে একদমই ঠিক নেই। পেট থেকে রক্ত পড়ছে। লোগানকে তার স্বামীর ক্যাপটি ফিরিয়ে দেন। তখনই ব্র্যান্ডনকে সামুদ্রিক হাঙর পানির ভিতর টেনে নিয়ে যায়। এটা দেখে তো এবারে মারাত্মক ভয় পেয়ে যায়। কেউ কোনো কথা বলে না, সবাই চুপচাপ, এক শ্বাসরুদ্ধকর অবস্থা। দেখা যায় পানির ভেতর হাঙরের চলাচল, সাথে বেশ শব্দ হচ্ছে। এরপরে এবারে সবাই প্লেনের পেছনে ক্রুদের জায়গায় চলে আসে। সবাই বেশ আতঙ্কিত। তবে লোগান জানায় ব্র্যান্ডনের কথার মতো আমাদের এইখানে অপেক্ষা করতে হবে। তখন লোগান কাইলের ভাঙা হাতটি ঠিক করার কথা বলেন। দেখা যায় কাইলের ভাঙা হাড়ের দুই পাশে শক্ত কিছু রেখে সজোরে চাপ দিয়ে হাড় সোজা করে ফেলেন। এতে করে কাইল মারাত্মকভাবে ব্যথা পায়, সে চিৎকার করে অনেক। এরপর ব্যান্ডেজ দিয়ে বেঁধে দেওয়া হয়। অন্যদিকে বাইরে আকাশে একটি হেলিকপ্টার আসতে দেখা যায়। পাইলট কথা বলছেন। কন্ট্রোল রুম থেকে তখন বলা হয় গভর্নরের মেয়ে এই ফ্লাইটে ছিল, সুতরাং খুব দ্রুত তাদের পৌঁছতে হবে, সাথে নিয়মিত আপডেট গভর্নরকে জানাতে হবে। এইদিকে জেট তখন এভাকে বলে, আমাদের বসে না থেকে কিছু একটা করা উচিত, কারণ আমাদের উদ্ধার করতে এইখানে কেউই আসবে না, এইটা সাগরে অনেকটা গভীরে। এভা জানায় তাদের হাতে এখন অপেক্ষা করা ছাড়া কিছুই করার নেই। সবাই দাঁড়িয়ে আছে চুপচাপ। হঠাৎই বাইরে কিছু একটা শব্দ হয়, উপর থেকে অল্প কিছু পানি পড়তে দেখা যায়। এবারে তো আরও বেশি ভয় পেয়ে যায়, কিন্তু পরে আবার সব ঠিকঠাক হয়ে যায়। খানিকক্ষণ বাদে ডানিলো লোগানকে বলে, এই চিকিৎসার ব্যাপারে আপনি কিভাবে জানেন?
তো লোগান তখন বলেন তার হাজব্যান্ড একজন সৈনিক ছিলেন, আর তিনি ছিলেন সেখানকার সেনা নার্স। আর এভাবেই তাদের ভেতর প্রেম শুরু হয়, এরপর বিয়ে। তবে তিনি এখন আর তার হাজব্যান্ডের কথা শুনতে পারবেন না, এটা ভেবে তিনি খুবই কান্না করছেন। তখনই প্লেনের ভেতর থেকে কিছু একটা শব্দ হয়। দেখা যায় পানির ভেতর বুদবুদ ভেসে উঠছে। কাইল তখন বলে হাঙর মৃতদেহগুলোকে খাচ্ছে। এটা দেখে সবাই বেশ ভয় পেয়ে যায়। রোজা প্লেনের জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে, আর হঠাৎই তখন একটা বড়সড় হাঙর এসে প্লেনটিকে আঘাত করে। সবাই তো বেশ আতঙ্কিত অবস্থা। যাই হোক, অন্যদিকে বাইরের আকাশে উদ্ধারকারী টিম এখনও বিমানের ধ্বংসাবশেষ খুঁজে চলেছে। এইদিকে এবারে দেখে পানি আস্তে আস্তে উপরে উঠতে শুরু করেছে, তার মানে অক্সিজেন কমে আসছে, নয়তো তাদের এই এয়ারলকে কোনো লিকেজ হয়েছে। সুতরাং হাওয়া বের হয়ে যাচ্ছে আর পানিও ধীরে ধীরে ভেতরে বাড়ছে। এইভাবে আতঙ্কের ভেতর দিয়ে কেটে যায় আরও কিছুটা সময়। একটু পরে হঠাৎ বাইরে তীব্র শব্দ শোনা যায়, সাথে প্লেনটি কেঁপে ওঠে। লাইট ফ্লিকারিং করা শুরু হয়, সবাই তো খুবই ভয় পেয়ে যায়। বাহিরে দেখা যায় প্লেনটি সেই খারাপ পাহাড়ের মতো জায়গা থেকে আস্তে আস্তে নিচের দিকে পড়ে যাচ্ছে, যার জন্য ভেতরে তীব্র ভাইব্রেটের সৃষ্টি হয়। প্লেনটি অনেকটা নিচে নেমে এসে একটা বিশাল খাদের কাছে চলে আসে। নিচে রয়েছে বিশাল খাদ, আর খাদের শেষ প্রান্তে প্লেনটি এসে আবার আটকে যায়। অল্পের জন্য প্লেনটি নিচে পড়ে যায়নি। ভেতরে এভারা বেশ ভয়ার্ত, সাথে একদমই নাজেহাল অবস্থা। আর এর মাঝে ভেতরে পানির পরিমাণও আরও বাড়ছে। এভা তখন বলে প্লেনটা আগের থেকে অনেকটা খাড়া হয়ে গেছে। লোগান বলেন, আপনি কি মনে করেন আমাদের এখনও এখানে অপেক্ষা করা উচিত? এভা জানায় আমরা বের হলে হাঙর আমাদের খেয়ে ফেলবে। তবে রোজা তখন বলে এই হাঙর পানির বুদবুদকে ভয় পায়, এটা সে স্কুলে শিখেছে। তবে জেড বলে আমরা অক্সিজেন ছাড়া কোনোভাবেই উপরে উঠতে পারবো না। তখনই কাইল বলে আমরা প্লেনে ওঠার সময় কিছু ছেলে উঠেছিল যারা স্কুবা ডাইভিং করে, তাদের কাঁধে সবুজ কালারের ব্যাগও ছিল, সে দেখেছে। তো সেই ব্যাগ যদি পাওয়া যায় তাহলে তাতে নিশ্চয়ই অক্সিজেন থাকবে। কিন্তু ডানিলো তখন বলে এই রকম অক্সিজেন এমার্জেন্সি ছাড়া প্লেনে উঠানো সম্ভব নয়, তো তারা শুধু ড্রাইভিং স্যুট নিয়ে এসেছে। এভা জানে তাহলে সেইগুলোই আমাদের কাজে লাগবে। এরপর এভা ওয়াশরুমে চলে আসে। ভেতরে এসে এভা একা একা কান্না করে, কারণ সে জানে এইখান থেকে এখন উদ্ধারকারী টিম ছাড়া তাদের কোনোভাবেই বেঁচে ফেরা সম্ভব নয়। তাই সে বাকিদের বেঁচে থাকার আশ্বাস দিচ্ছিল। যাই হোক, অন্যদিকে বাইরে উদ্ধারকারী টিম এখনও প্লেনটি খুঁজে পায়নি। এইভাবে কিছুক্ষণ খোঁজার পরে একটা পর্যায়ে পাইলটরা পানিতে প্লেনে কিছু ধ্বংসাবশেষ দেখতে পান। দেখা যায় পানিতে প্লেনে কিছু অংশাবশেষ ভেসে আছে। তো এটা দেখে পাইলটরা তাদের সাথে থাকা দুজন স্কুবা ড্রাইভারকে বলেন, আপনারা 15 মিনিট সময় পেয়েছেন, এর ভেতর নিচে গিয়ে আপনাদের আবার ফেরত আসতে হবে, কারণ তাদের জ্বালানিও একদম কমে আসছে। তো ড্রাইভাররা পানিতে নেমে পড়ে। এরপর চলে তাদের সার্চ অপারেশন। ড্রাইভাররা চলে যায় সাগরের অনেকটা গভীরে। এইভাবে সাগরের নিচে খানিকটা খোঁজার পরে তারা দূরে পাহাড় ঘেঁষে বিমানটি দেখতে পায়। সেখানে আলো জ্বলছে। এরপর তারা আস্তে আস্তে বিমানের দিকে এগোয়। এদিকে এভা রোজাকে বলে, আমরা খুব শীঘ্রই এখান থেকে বের হব, আমাদের শুধু ডাইভিং স্যুটগুলো খুঁজে বের করতে হবে।
এটা বলে এবার রোজাকে জড়িয়ে ধরে। তখনই রোজা প্লেনের জানালা দিয়ে দেখে বাহিরে ড্রাইভাররা তাদের দিকে আসছে। তার মানে উদ্ধারকারী টিম তাদের বাঁচাতে চলে এসেছে। এটা থেকে এভারা সবাই তো বেশ খুশি। তারা ড্রাইভারদের ডাকাডাকি করে, তারা বেঁচে গেছে। বাহিরে ড্রাইভাররা একজন প্লেনের হলের দিকে যায় আর অন্যজন এভাদের জানালার কাছে আসে। ড্রাইভার এভাদের দিকে হাত ইশারা করেন, কিন্তু তাদের এই খুশি বেশিক্ষণ থাকে না। হঠাৎই এভারা ড্রাইভারের পেছনে কিছু একটা দেখতে পায়। দেখা যায় ওই ড্রাইভারের পেছনে একটি শার্ক চলে এসেছে। তখন এভারা ড্রাইভারকে পেছনে দেখতে বলে, কিন্তু ড্রাইভার কিছু বুঝে উঠতে পারছিল না। এবার অনেক ডাকাডাকি করে। ততক্ষণে শার্কটি ড্রাইভারের একদমই কাছাকাছি চলে এসেছে, কিন্তু ড্রাইভার পেছনে ঘুরে তখন কিছুই দেখতে পায় না। সে আবার এভাদের হাত ইশারা করেন, তবে হঠাৎই ড্রাইভারকে শার্ক নিচে টেনে নিয়ে যায়। এটা দেখে তো এভারা মারাত্মক ভয় পেয়ে যায়। তারা সবাই হতাশ হয়ে জানালার দিকে তাকিয়ে থাকে। বাইরে শার্কের প্রচণ্ড গর্জন, সাথে প্লেনটিও ঝাঁকুনি দেয়। সবাই মারাত্মক ভয় পেয়ে যায়। জানালার দিকে তাকালে দেখা যায় ড্রাইভারের ভাঙা একটা পা নিচে পড়ে যাচ্ছে। এটা দেখে তাদের আর কিছুই বোঝার বাকি নেই। তবে তখনই কাইল বলে, তার সাথে তো অন্য আরেকজন ড্রাইভার ছিল, তিনি কোথায়? লোগান বলেন, তাকে দেখে মনে হচ্ছিল তিনি প্লেনে এসে ভাঙা অংশের দিকে যাচ্ছেন। এরপর তারা বাইরে এসে প্লেনের ভেতরে পানির দিকে তাকিয়ে থাকে। তবে তারা বুঝে যায় তাকেও শার্ক মেরে ফেলেছে। এভা জানায়, আমাদের নিজেদেরই পথ খুঁজে বের করতে হবে। অন্যদিকে বাইরে হেলিকপ্টারের পাইলটরা বলেন তাদের এখন যেতে হবে, তবে শীঘ্রই সেখানে অন্য উদ্ধারকারী টিম চলে আসবে। এটা বলে তারা চলে যান। এদিকে এভা জানায়, যদি দ্বিতীয় ড্রাইভার প্লেনে থাকেন তবে আমরা তার স্কুবা ট্যাঙ্ক ব্যবহার করতে পারি। তার লাশটি হয়তো নিচে কোথাও আছে, এটা এখন খুঁজে বের করতে হবে। এরপর এবার আস্তে আস্তে পানি কিছুটা নিচে নেমে এসে ডুব দিয়ে দেখে, তবে তেমন কিছুই দেখা যাচ্ছে না। তখন যে পাশেই সিটের উপর উঠে সেও দেখছিল, তবে এবার আরেকটু নিচে নেমে এসে ডুব দিয়ে দেখে। এইবার সে দূরে কিছু একটা দেখতে পাচ্ছে। এরপর সে উপরে উঠে সবাইকে বলে। তবে তখনই জেট সিটের উপর থেকে পানিতে পড়ে যায়, কিন্তু সে আর উপরে উঠে আসে না। এটা দেখে তো সবাই বেশ আতঙ্কে পড়ে যায়। একটু পরে জেট উপরে উঠে আসে। সে তাদের সাথে একটু মজা করছিল। এমন পরিস্থিতিতে কেউ মজাও করতে সাহস পায়। জেট উপরে উঠতেই যাবে, হঠাৎই তখন সেখানে একটি শার্ক এসে জেটকে আক্রমণ করে। শার্কটি জেটের পায়ের কামড় বসিয়ে দেয়। এইদিকে উপরে থাকে এভারা তাকে ধরে আছে। এইভাবে কিছুক্ষণ পরে শার্কটি জেটকে ছেড়ে দেয়। তবে জেটকে উপরে উঠানোর পর দেখা যায় শার্কটি তার একটি পায়ের হাঁটুর নিচ থেকে ছিঁড়ে নিয়ে গেছে। সেখান থেকে প্রচণ্ড রক্ত বেরোচ্ছে। জেট খুবই চিৎকার করছিল। দেখা যায় লোগান জেটের কাটা পায়ের ওইখানে একটা বেল্ট দিয়ে বেঁধে দেয়, আর এতে করে রক্ত পড়া কিছুটা কমে যায়। তবে জেট খুবই ভেঙে পড়েছে। তখন সবাই মিলে জেটকে সান্ত্বনা দেয়।
একটু পরে এভা জানায় তাদের সেই ডাইভিং স্যুটগুলো খুঁজে বের করতে হবে। ডানিলো বলে প্লেনের এই জায়গা থেকে মালামাল রাখার কম্পার্টমেন্টে যেতে পারবে। দেখা যায় এইখানে একটা বিশেষ চেম্বার আছে, আর এইখান থেকে প্লেনের নিচের অংশে মালামাল রাখার কম্পার্টমেন্টে যাওয়া যায়। তো এভা তখন সেখান থেকে নিচে নেমে যায়। নিচে পুরোটাই পানিতে ভরা। এরপর এভা পানিতে ডুব দিয়ে ওই কম্পার্টমেন্টের ভেতরে ঢুকে পড়ে। চারপাশে অনেকগুলো ব্যাগ ভেসে আছে। তো এইভাবে কিছুক্ষণ খোঁজার পরে এভা একটা পর্যায়ে সেই সবুজ কালারের ব্যাগটি দেখতে পায়। এটা নিয়ে আসার সময় হঠাৎই তার সামনে একটা অক্টোপাস চলে এসে তাকে আক্রমণ করে। অন্যদিকে ভেতরে ডানিলোরা দেখে পানিতে বুদবুদ উঠছে, সাথে আলো নিভে গেছে। তো নিশ্চয়ই এভা কোনো বিপদে পড়েছে। তবে খানিকক্ষণ পরে এভা উপরে চলে আসে, তার তেমন কিছুই হয়নি। ব্যাগটি খুলে দেখে এইখানে 4টি ডাইভিং স্যুট আছে, সাথে গগলসও আছে। তখনই হঠাৎ করে প্লেনে কিছু একটা শব্দ হয়। তারা সবাই জানালা দিয়ে বাইরে দেখছিল, তবে তেমন কিছু দেখা যাচ্ছিল না। তখন লোগান এভাকে ডেকে বলে যেটার বেঁচে নেই, সে রক্তক্ষরণে মারা গেছে। এভা খুবই কান্না করে। তখন তারা সবাই বসে আছে। হঠাৎই তখন প্লেনটি আবার ভাইব্রেট হয়। দেখা যায় প্লেনটি ওই খাদের দিকে আরও একটু ঝুঁকে গেছে। এরপর প্লেনটির সামনের ককপিট অংশ আস্তে আস্তে ভাঙা শুরু হয়। ভেতরে থাকা এভারা তো মারাত্মক ভয় পেয়ে আছে, তারা কিছু বুঝে উঠতে পারছিল না। এভা সামনে গিয়ে দেখে পানি খুব দ্রুত বেড়ে যাচ্ছে, আর কিছুক্ষণ পরেই পুরো জায়গা পানিতে ভরে যাবে। তো তাদের এখন দ্রুত সম্ভব এইখান থেকে বের হতে হবে। এখানে কাইলে এসে বলে সে এটা করতে পারবে না, বাইরে চারপাশে শার্ক ঘুরে বেরোচ্ছে। তবে এভা এসে জানায় এই শার্কগুলো থেকে রেহাই পেতে হলে আমাদের পানির বুদবুদকে কাজে লাগাতে হবে, যেমনটা রোজা বলেছিল। তো তাদের কাছে কিছু লাইফ জ্যাকেট আছে, যেটা থেকে তারা বাতাস বুদবুদ আকারে বের করতে পারবে। এখন তাদের দরকার ভেতরে যাওয়া সেই ড্রাইভারের অক্সিজেন ট্যাঙ্ক। তাই এভা এখন প্লেনের ভেতর পানির নিচে যাবে। এভা তখন পানিতে ভেসে থাকা বেশ কিছু লাইফ জ্যাকেট নিয়ে আসে। তবে হঠাৎই তখন প্লেনটি নড়ে ওঠে। উপরে একটা জায়গায় ফাটল ধরে সেটা দিয়ে পানি ভেতরে ঢুকছে। অন্যদিকে বাইরে দেখা যায় প্লেনটি আস্তে আস্তে ককপিট সহ খাদের নিচের দিকে ঝুলে যাচ্ছে। এইদিকে এভারা সবাই ডাইভিং স্যুট পরে নেয়। তখন এভা দেখে বাইরে শার্ক অনবরত ঘুরে বেরোচ্ছে। এভা রোজাকে বলে, আমি তোমাকে তোমার মায়ের কাছে ফিরিয়ে নিয়ে যাব। সবাই ডাইভিং স্যুট পরে এইখান থেকে বের হওয়ার জন্য তৈরি হয়। সবাই এক এক করে পানিতে নেমে পড়ে। অবস্থা বেশি ভালো না, প্লেনটি আরও কাত হচ্ছে, তাদের দ্রুত বের হতে হবে। এভা জানালা দিয়ে দেখে বাইরে কয়েকটা শার্ক ঘুরে বেরোচ্ছে, কিন্তু তাদের তো বের হতে হবে। হঠাৎই তখন প্লেনে ঝুলে থাকা সেই ককপিটটি ভেঙে ওই খাদে পড়ে যায়। এতে করে প্লেনের বাকি অংশটু আরও কিছুটা সামনে এসে ওইখানে ঝুলে থাকে। তবে বেশিক্ষণ টিকবে না। এবার যদিও বাইরে বের হতে পারে, তাহলে তাদের শার্কে পেটে যেতে হবে, না হলে পানির এত নিচ থেকে উপরে উঠতে উঠতে পানিতেই ডুবে মারা যাবে, মানে তাদের মৃত্যু নিশ্চিত।
এখন এভা সবাইকে জানায় আমাদের শান্ত থাকতে হবে আর পরিকল্পনা অনুযায়ী আমাদের এগোতে হবে। দেখা যায় সবার অবস্থা বেশ মারাত্মক, তারা খুবই ভয় পেয়ে আছে। এভা তখন বলে, আমার কথা মন দিয়ে শোনো, নিচে একজন ড্রাইভার আছেন, তার কাছে অক্সিজেন সিলিন্ডার আছে আর সিলিন্ডারে দুইটি শ্বাস নিয়ন্ত্রক থাকবে। তো সেটা যদি পাওয়া যায় তবে সেখান থেকে একটা রোজাকে দেওয়া হবে আর বাকিটা আমরা সবাই এক এক করে শ্বাস নিব। প্লেনের বাম দিকে একটা গর্ত আছে, সেটা দিয়ে আমরা বের হব। আর প্লেন থেকে বের হয়ে লাইফ জ্যাকেটে থাকা কর্ডটি টেনে দিলে দ্রুত উপরে উঠে যাওয়া যাবে। তবে কোনোভাবেই প্লেনের ভেতরে থেকে কর্ডটি টানা যাবে না। আর যতক্ষণ না আমরা উঠতে পারবো ততক্ষণ আমাদের অক্সিজেন এক এক করে ভাগ করে নিতে হবে। এটা খুবই বিপজ্জনক একটা কাজ। তবে কাইল খুবই ভয় পেয়ে আছে। তখন লোগান এভাকে বলেন, তুমি রোজার খেয়াল রাখবে। এভা তখন রোজাকে বলে, যদি কোনো শার্ক সামনে চলে আসে তাহলে তোমার সাথে থাকা এক্সট্রা লাইফ জ্যাকেটটির কর্ড টেনে দিবে। এখন তারা পানির নিচে ডুব দেবে বের হওয়ার জন্য, তাই চোখে গগলস পরে নেয়। এরপর এভা রোজাকে নিয়ে পানিতে ডুব দেয়। তারা পানির ভেতর থেকে আস্তে আস্তে প্লেনের সামনে এগোচ্ছে। সামনে এভা, তার পেছনে রোজা। এইভাবে কিছুক্ষণ এগোনোর পরে হঠাৎই এভার সামনে একটা শার্ক চলে আসে। এভা তো খুবই ভয় পেয়ে যায়, তাই সে দ্রুত সাথে থাকা লাইফ জ্যাকেটের কর্ড টানে। হাওয়া দ্রুত বের হয়ে বুদবুদের সৃষ্টি হয়। দেখা যায় শার্কটি তখন সেখান থেকে চলে গেছে। তার মানে রোজার দেওয়া বুদ্ধি কাজে লেগেছে। এরপর তারা আবার সামনে এগোয়। অন্যদিকে ভেতর থাকা কাইলরাও গগলস পরে এক এক করে পানিতে ডুব দেয়। তবে শেষে থাকা লোগান আর পানিতে ডুব দেয় না, তিনি গগলস খুলে ফেলেন। দেখা যায় তখন পানি আস্তে আস্তে দ্রুত বেড়ে যাচ্ছে। এরপর উপরে একটা জায়গা ভেঙে পানি দ্রুত গতিতে ভিতরে ঢুকে পড়েছে। এদিকে কাইল পেছনে তাকিয়ে দেখে পেছন অংশ পানিতে পুরোপুরি তলিয়ে গেছে। তখন সে সামনে না গিয়ে পেছনের দিকে চলে আসে। এরপর একটা জায়গায় উঠে শ্বাস নেয়। সে খুবই ভয় পেয়ে গেছে, আর যেতে পারবে না। পেছন থেকে ডানিলো তার দিকেই আসছিল, কিন্তু হঠাৎই তখন একটি শার্ক এসে কাইলের উপর আক্রমণ করে। মুহূর্তের ভেতরে কাইলের দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে। অন্যদিকে এভার একটু সামনে এগোতেই দেখে সেই ড্রাইভারের মৃতদেহ এইখানেই পড়ে আছে। এভা তখন দ্রুত গিয়ে একটি অক্সিজেন মাস্ক রোজাকে দেয়, বাকিটা দিয়ে সে নিজে অক্সিজেন নিচ্ছে। তখন সেখানে ডানিলো চলে এসে অক্সিজেন নেয়। এভা ডানিলোকে ইশারায় বাকিদের কথা জিজ্ঞেস করে, তবে ডানিলো মাথা নাড়িয়ে না জানায়। তার মানে কেউই বেঁচে নেই। এভারা তখন ড্রাইভারের অক্সিজেন ট্যাঙ্কটি খুলে ফেলে। এরপর সেটা ডানিলোর পিঠে পরিয়ে দেয়। এভা ডানিলোকে ইশারায় বলে দ্রুত রোজাকে নিয়ে উপরে যেতে। সে নিজে কিছু অক্সিজেন নিয়ে নেয়। এরপর রোজার লাইফ জ্যাকেটের কর্ডটি টেনে দেয়। এর ফলে রোজা আর ডানিলো দ্রুত গতিতে পানির উপরে ভেসে উঠতে থাকে। এখন এভার যাওয়ার পালা। সে বের হতেই যাবে, তখনই সেখানে একটি শার্ক চলে আসে, কিন্তু এভা পালানোর সুযোগ পায় না। শার্কটি তার একদমই কাছে চলে আসে, কিন্তু অবাক করার বিষয় শার্কটি এভাকে আক্রমণ না করে সে ভিতরে চলে যায়। এভা তো এটা দেখে একদমই হতবাক। সে আবার বেরোতে গেলে অন্য একটি শার্ক চলে আসে।
এভা তখন আর সেখানে না দাঁড়িয়ে প্লেনের সামনের দিকে এগোয়, কিন্তু তখনই প্লেনটি আস্তে আস্তে করে নিচের খাদের দিকে পড়তে থাকে আর পানির চাপে এভা সামনে আসতে পারে না, তাই সে পিছিয়ে যেতে থাকে। প্লেনটি ইতোমধ্যে ওই খাদের ভেতর পড়ে যাচ্ছে। তবে এভা কোনোভাবে নিজেকে সামলে দ্রুত প্লেনের সামনের অংশ দিয়ে বের হয়ে যায়। এরপর সে দ্রুত লাইফ জ্যাকেটের কর্ডটি টেনে উপরের দিকে উঠতে থাকে, কিন্তু তাদের এইখানে গভীরতা ছিল অনেক। এভা খানিকটা উঠে আর দম ধরে রাখতে পারে না। আস্তে আস্তে পানির ভেতরে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। খানিকক্ষণ বাদে লাইফ জ্যাকেটের জন্য এভা পানির উপর ভেসে ওঠে। এভা অচেতন অবস্থায় সাগরে ভাসছে, আশেপাশে কিছুই দেখা যাচ্ছিল না। এইভাবে কিছুক্ষণ ভেসে থাকার পর এভার জ্ঞান ফিরে আসে। সে ডানিলোকে ডাকে। তখন সে দেখে রোজা সেই পুতুলটি পানিতে ভাসছে, সেটা সে নিয়ে নেয়। এরপর চারপাশে ভালোভাবে তাকিয়ে দেখে, তবে কাউকেই দেখা যাচ্ছিল না। তবে একটু পরে দেখে আকাশে বেশ কয়েকটা হেলিকপ্টার টহল দিচ্ছে। তখন সে সাহায্যের জন্য হাত বাড়ায়। হেলিকপ্টার থেকে রশি ফেলা হয়, এভা সেটাতে উঠে পড়ে। এরপর আস্তে আস্তে হেলিকপ্টারে উঠে পড়ে। হেলিকপ্টারে তখন ডানিলো আর রোজাও ছিল। ক্যাপ্টেন জিজ্ঞেস করেন আর কেউ আছে কিনা, তবে এভা জানেন না। এটা শুনে রোজা তার দাদির কথা জিজ্ঞেস করে, কিন্তু এর কোনো উত্তর এভার কাছে ছিল না। সে রোজাকে শুধু তার পুতুলটি ফিরিয়ে দেয়, কিন্তু রোজা তখন পুতুলটি সাগরে ফেলে দেয়। এরপর হেলিকপ্টার চলে যায়। অবশেষে এভারা দীর্ঘ এই শ্বাসরুদ্ধকর অ্যাডভেঞ্চার যাত্রায় তিনজন বেঁচে ফিরতে পেরেছে। আর মুভিটি এইভাবেই শেষ হয়। তো আজকের মুভিটি আপনাদের কাছে কেমন লেগেছে comment করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।